এই ছবিটি দেখুন, এবারে এই ছবিটি দেখুন, কি অবাক হইছেন? আপনার হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে এরকম নর্মাল ছবি থেকে আপনি চাইলে ঠিক এরকম প্রফেশনালভাবে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে পারবেন। তো কিভাবে তৈরি করবেন চলুন দেখে আসি। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের একজন নিয়মিত সদস্য হয়ে যাবেন। ওকে, তো প্রথমে আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে লিখব কাট আউট প্রো, লিখে সার্চ করে দেব। ওকে, সার্চ করলে ঠিক এরকম একটি পেজে নিয়ে আসবে। প্রথম যে ওয়েবসাইট রয়েছে এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দিলে নতুন একটি পেজে নিয়ে আসবে ঠিক এরকম। এখান থেকে স্ক্রল করে নিচে আসবো, এভাবে নিচে চলে আসবো। নিচে আসলে এখানে দেখতে পাবেন পাসপোর্ট ফটো মেকার, এটার উপরে ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপলোড ইমেজে ক্লিক দিবেন, আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। আপনি যেই ছবিটির পাসপোর্ট সাইজ তৈরি করবেন সেই ছবিটি সিলেক্ট করে নেবেন। ঠিক আছে, আমি এখান থেকে এই ছবিটি সিলেক্ট করে দিলাম। একটু সময় নেবে এখানে, ওকে, একটু অপেক্ষা করতে হবে। তো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখানে আমাদের একটি কাজ করতে হবে, এক এক দেশের পাসপোর্ট সাইজ এক এক রকম হয়, এর জন্য আমাদের দেখুন এখানে দুইটি অপশন রয়েছে, পেপার সাইজ আর উপরে রয়েছে ফটো স্পেসিফিকেশন। এটার উপরে ক্লিক দিবেন, এখানে অনেকগুলো দেশ দেখাবে। স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসলে এখানে দেখতে পাবেন বাংলাদেশ পাসপোর্ট, এটার উপরে ক্লিক দিয়ে দিবেন। ওকে, এবার এখান থেকে কালারে ক্লিক দিবেন, দেওয়ার পরে কালার সিলেক্ট করে দিবেন। ওকে, এবার যদি আপনি মনে করেন আপনার ড্রেস পরিবর্তন করবেন, তাহলে ডান পাশে দেখুন একটি আইকন রয়েছে ড্রেসের, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে অসংখ্য ড্রেস দেখাবে, আপনি আপনার পছন্দ মতো ড্রেস চয়েস করে নিতে পারবেন। ঠিক আছে, আমি এখান থেকে একটা দিয়ে দিলাম, একটু সময় নেবে। ও, এখানে একটি বিষয় ক্লিয়ার করে দিই, যখন এরকম চাইবে অবশ্যই আপনার ফোনে থাকা একটি জিমেইল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। আমি দিয়ে দিলাম একটি অ্যাকাউন্ট। তো এবার আপনি ড্রেস দিতে পারবেন, আপনার পছন্দ মতো যে কোনো একটা ড্রেস দিয়ে দিতে পারবেন। ওকে, একটু সময় নেবে। তো এই যে দেখুন আমার গেঞ্জি চেঞ্জ হয়ে এখানে কিন্তু একটি সুন্দর শার্ট আমি দিয়ে দিয়েছি। এখান থেকে ডানে ক্লিক করে দিব, স্ক্রল করে নিচে আসব, এখান থেকে ডাউনলোড এইচডিতে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।